স্বাগতম cricfrenzy তে, আমি তাসফিক পলক আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ এশিয়া কাপের মিশন শুরু করেছে। প্রথম ম্যাচ তারা হংকংয়ের বিপক্ষে মুখোমুখি হয়েছে এবং টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার যে একশো তেতাল্লিশ রান করে ফেলেছে কিন্তু হংকং, যেটা বাংলাদেশের জন্য দুশ্চিন্তার হতে পারে, কারণ এখানকার অ্যাভারেজ ফার্স্ট ইনিংস স্কোর যেটা, সেটা আমি স্ট্যাট দেখছিলাম, সেটা একশো পঁয়ত্রিশ। তো সেই জায়গাটা থেকে কিন্তু আরও আট রান বেশি করেছে হংকং। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের জন্য সেটা মোটেও স্বস্তির কিছু নয়, এই রানটাকে টপকে যেতে হবে। এবং যদিও কিছুটা স্বস্তি পেতে পারে বাংলাদেশ, কারণ এর আগে এখানে মোট নব্বইটি একানব্বইটিরও বেশি ম্যাচ হয়েছে এবং পরিসংখ্যান বলে যে এখানে আগে ব্যাট করা দল আসলে একচল্লিশটা ম্যাচে জিতেছে, পরে ব্যাট করা দল উনপঞ্চাশটা ম্যাচে জিতেছে। তো সেই হিসেবে বাংলাদেশের একটা ভালো সম্ভাবনা রয়েছে যদি পরিসংখ্যান বিবেচনা করি সেক্ষেত্রে। তবে এই রানটা মোটেও কাম্য ছিল না হংকংয়ের মতো দলের বিপক্ষে, কারণ এই হংকংয়ে কিন্তু আফগানিস্তানের বিপক্ষে মাত্র চুরানব্বই রানে অল আউট হয়ে গিয়েছিল। সেই জায়গাটায় যখন আসলে বাংলাদেশের বলা হচ্ছে যে বাংলাদেশের পেস বোলিং লাইন আপটা অন্য যে কোনো সময়ের থেকে সেরা, সেই লাইন আপের বিপক্ষে তারা আসলে যেভাবে ব্যাটিং করেছে, বাংলাদেশও কিছুটা আসলে রিস্ক না নেয়ার মনোভাবে ছিল। তারা টস জিতেছে অথচ আগে ব্যাটিং করেনি, তারা হংকংকে আগে ব্যাটিংয়ে পাঠিয়েছে, যেটা নিয়ে আসলে অনেক বেশি সমালোচনা হওয়ার রয়েছে। কারণ এই ধরনের মনোভাব আমরা নেদারল্যান্ডসের বিপক্ষেও দেখেছিলাম, তখনও অনেক বেশি সমালোচনা হয়েছিল। এখন লিটন দাসও কিন্তু ওই এশিয়া কাপের প্রথম ম্যাচে হংকংয়ের মতো একটা দল, যেটাকে বলা হচ্ছে যে তুলনামূলক একেবারেই দুর্বল প্রতিপক্ষ, তাদের বিপক্ষে যখন এই ধরনের মনোভাব বাংলাদেশ দল দেখায় তখন কিন্তু অনেক বেশি আলোচনার, অনেক বেশি সমালোচনার জন্ম দেয়। নিশ্চয়ই প্রেস কনফারেন্সে যখন বাংলাদেশ দলের অধিনায়ক আসবেন তখন তাকে এটা নিয়ে অনেক বেশি প্রশ্ন করা হবে। কিন্তু তারপরও এই ধরনের মনোভাব বাংলাদেশের কাছ থেকে আশা করা যায় না, কারণ যেহেতু তাদের শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ রয়েছে, সেই জায়গাটার একটা প্রস্তুতি কিন্তু এখানে হয়ে যেতে পারতো। এবং স্পোর্টিং উইকেটে যে বাংলাদেশ এখনও ভোগে সেটার প্রমাণ কিন্তু আমরা দেখলাম যে উইকেটের সহায়তা না থাকলে বোলারদের আসলে খুব বেশি করার থাকে না। যদিও হ্যাঁ, আপনি বলতেই পারেন যে একশো তেতাল্লিশ রান খুব বেশি না টি টোয়েন্টি বিবেচনায়, কিন্তু প্রতিপক্ষ কারা, সেই প্রতিপক্ষ কেমন খেলছে, সেই প্রতিপক্ষ আগের ম্যাচে কেমন করেছে, সেসব যদি আপনি বিবেচনা করেন তাহলে একশো তেতাল্লিশ রান বাংলাদেশের বিপক্ষে, বলা হচ্ছে বাংলাদেশের পেস বোলিং লাইন আপ অন্য যে কোনো সময়ের থেকে সেরা, তখন অবশ্যই কিন্তু এই রানটাকে কাঠগড়ায় তুলতেই হয়। একশো তেতাল্লিশ রান মোটেও কাম্য ছিল না। হয়তো অনেকেই ভেবেছিলেন, নিশ্চয়ই বাংলাদেশি যারা সমর্থক দর্শক রয়েছে তারা ভেবেছিলেন যে হয়তো একশোর নিচে অল আউট করে ফেলবে। এটাই তো হওয়া উচিত আসলে, যেহেতু রান রেটেরও একটা ব্যাপার রয়েছে এবং এখানে যেহেতু আগে ব্যাটিং করছে হংকং, বাংলাদেশেরও উচিত যে যত কম রানের লক্ষ্যে তাদেরকে আটকে রেখে যত দ্রুত সম্ভব ম্যাচটা জেতা যায়। কিন্তু একশো তেতাল্লিশ রান করতে দেখা যাবে যে বাংলাদেশের অনেক বেশি ওভার লেগে যেতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের রান রেটের একটা কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ যে গ্রুপ অফ ডেথ বলা হচ্ছে এই গ্রুপটাকে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান তিন দলেরই কিন্তু সামর্থ্যবান পরের রাউন্ডে যাওয়ার জন্য। সো তিন দলেরই খুব লড়াইটা কিন্তু বেশ ভালো মতোই হবে। সো রান রেটের বিষয়টা কিন্তু সবসময়ই বাংলাদেশ দলকে মাথায় রাখা উচিত এবং সেই অনুযায়ী যেহেতু প্রথম ইনিংস শেষ হয়ে গেছে, দ্বিতীয় ইনিংসে একশো চুয়াল্লিশ রানের টার্গেটে বাংলাদেশ ব্যাট করবে। বাংলাদেশকে অবশ্যই কিন্তু সেই জায়গাটায় চেষ্টা করতে হবে যে যতগুলো যত সম্ভব ওভার হাতে রেখে ম্যাচটা জেতা যায়। যদি পাঁচ সাত ওভার হাতে রেখে ম্যাচটা জেতা যায় তাহলে সেটা সব থেকে ভালো হবে এবং অ্যাটাকিং মুডে ব্যাটিং করতে হবে ব্যাটারদের। হংকংয়ের ম্যাচটা শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের আগে একটা প্রস্তুতি হিসেবে ধরে নিতে হবে বাংলাদেশ দলকে। সেই প্রস্তুতিতে কিন্তু বাংলাদেশ ব্যাটারদের খুব বেশি আসলে সহযোগিতা করলো না বা টিম ম্যানেজমেন্ট সহযোগিতা করলো না। আগে ব্যাটিং নিয়ে যেহেতু তারা টস জিতেছিল, সেই সুযোগটা কিন্তু ব্যাটারদের দেওয়া উচিত ছিল বাংলাদেশের ক্যাপ্টেন কিংবা টিম ম্যানেজমেন্টে, সেটা তারা করেনি। উল্টো তারা বোলিং নিয়েছে এবং একশো তেতাল্লিশ রান কনসিড করেছেন বোলাররা। যেমনটা বলছিলাম যে এখানে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস স্কোর একশো পঁয়ত্রিশ, সে জায়গাটায় তারা কিন্তু সাত রান বেশি করেছে। তার মানে বলতেই হয় বাংলাদেশের বোলিংটা খুব একটা ভালো হয়নি। বাংলাদেশের বোলারদের মধ্যে দুটি করে উইকেট নিয়েছেন তাসকিন এবং তানজিদ হাসান তানজিদ তানজিম হাসান সাকিব, এবং তাদের দুজনের বোলিংয়ের আগ্রাসনটা কিন্তু বেশ বেশ দেখার মতো ছিল। তারপরেও তাসকিন আটত্রিশ রান দিয়েছেন চার ওভারে। এই গরমে আসলে খুব স্বাভাবিক পেসাররা একটু ভুগবেন এবং তার যেহেতু তিনি সবথেকে অভিজ্ঞ, তার আটত্রিশ রান দেওয়াটা কিছুটাও বাংলাদেশের জন্য
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ব্যাকফুটে বাংলাদেশকে রেখেছে এবং তিনি কিন্তু ইকোনমিও তার অন্য যে কোনো বোলারের থেকে তার তাসকিনের ইকোনমিটা বেশি। তানজিম সাকিব একুশ রান দিয়েছেন, দুটো উইকেট নিয়েছেন, পাঁচ দশমিক দুই পাঁচ ইকোনমিতে বোলিং করেছেন, ভালো বোলিং করেছেন। মুস্তাফিজের বোলিংটা ছিল খুবই দেখার মতো, দারুণ সব ইয়র্কার, দারুণ সব কাটার স্লোয়ারে তিনি হংকংয়ের ব্যাটারদের কিন্তু দ্বিধায় ফেলেছিলেন। মুস্তাফিজকে আসলে ফুল মার্ক দিতেই হয়, চার ওভারে বাইশ রান, যদিও তিনি কোনো উইকেট পাননি, আনলাকি বলতেই হয়। রিশাদ চার ওভারে একত্রিশ রান দিয়েছেন, দুটো উইকেট নিয়েছেন, দুটো উইকেট নিলেও রিশাদ কিছুটা খরুচে ছিলেন। মেহেদি শেখ মেহেদি চার ওভারে আঠাশ রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। এই পাঁচজন বোলারকে বাংলাদেশ দলের অধিনায়ক অর্থাৎ লিটন দাস ব্যবহার করেছেন এবং সাইফ হাসানকে কিন্তু তিনি একাদশে রাখেননি। আরও একবার প্রমাণ হলো যে সাইফ হাসান বাংলাদেশ দলের ষষ্ঠ বোলিং অপশন হিসেবে কিন্তু তিনি কাজে লাগতে পারতেন। সাইফ হাসান যেহেতু নেই, সেই অভাবটা কিছুটা হলেও টের পেয়েছে। বিশেষ করে দুই উইকেট পড়ে যাওয়ার পর তাদের একটা জুটি হয়েছিল যেটা তানজিম সাকিব এসে ভেঙেছেন। আমি যদি ভুল না করি সেটা ছিলেন জিসান আলীর উইকেট। সেই জায়গাটায় কিন্তু একচল্লিশ রানের একটা জুটি গড়েছিল হংকংয়ের ব্যাটার, দুই ব্যাটার নিজাকাত এবং নিজাকাত এবং জিশান আলী। সেই জায়গাটায় একজন তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যেই খেলছিলেন বাকি ব্যাটারদের। তো সেই জায়গাটায় সিক্স বোলিং অপশন হিসাবে কিন্তু থাকতে পারতেন সাইফ হাসান। সে জায়গাটায় সাইফ হাসান যেহেতু নেই, সেটা বাংলাদেশ দলের জন্য কিংবা বাংলাদেশের জন্য সেটা কিছুটা হলেও ব্যাকফুটে দিয়েছে। কারণ এক যখন আপনার ক্যাপ্টেনের হাতে একজন বোলিং অপশন বেশি থাকবেন তখন তিনি চেঞ্জ অফ বোলিংয়ে বারবার করে নিয়ে আসতে পারতেন, যেটা হয়তো বা ওই একচল্লিশ রানের জুটিটাকে আগেই ভেঙে দিতে পারতো। সেক্ষেত্রে একশো তেতাল্লিশ না হয়ে রানটা একশো বিশ বা তিরিশের মধ্যেও আটকে যেতে পারতো।
জিশান আলী ভালো ব্যাটিং করেছেন, নিজাকাত খান ভালো ব্যাটিং করেছেন, ইয়াসিন মুর্তাজা, এই তিনজনই মোটামুটি ভালো ব্যাটিং করেছেন। তবে তাদেরকে আসলে দ্রুত আউট করতে না পারার ব্যর্থতাটা কিন্তু বাংলাদেশের বোলারদের দিতেই হবে। যেহেতু বাংলাদেশ এখন ব্যাটিংয়ে নামবে, দেখা যাক কেমন করে। দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, এই দুই ওপেনার বাংলাদেশের জন্য সব থেকে বড় অ্যাসেট হিসেবে কাজ করবে। তারা যদি ভালো একটা রান করে দিতে পারেন বাংলাদেশকে, স্টার্টটা ওপেনিংয়েই একটা ফায়ারিং স্টার্ট কিংবা ওপেনিংয়ে একটা বড় জুটি তারা যদি করে দিতে পারেন এবং পাওয়ার প্লেটাকে ঠিকমতো কাজে লাগাতে পারেন, তাহলে সেটা বাংলাদেশের জন্য বা এই রানটাকে চেস করার জন্য সব থেকে বেশি নিয়ামক ভূমিকা পালন করবে। যেহেতু পরিসংখ্যানও বলে যে যতগুলো ম্যাচ হয়েছে তার মধ্যে পরে ব্যাট করা দলই সব থেকে বেশি জিতেছে। কিন্তু ওই যে বললাম যে যেহেতু গ্রুপ অফ ডেথ বলা হচ্ছে, আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ তিন তিন দলই আসলে তিন দলই আসলে পরের রাউন্ডে যাওয়ার মতো যোগ্য দল, তাদেরকে সব সব বারবার করেই মাথায় রাখতে হবে যে যত দ্রুত সম্ভব এই রানটাকে চেস করতে হবে। আবার একই সাথে উইকেট যাতে না হারিয়ে আসলে ম্যাচটাই আবার যাতে না হেরে যায় বাংলাদেশ। যেহেতু এই হংকংয়ের সঙ্গে বাংলাদেশের একটা জুজু রয়েছে, একটা ম্যাচ তারা দুই হাজার চোদ্দো সালে খেলেছিল, সেই একটা ম্যাচই তারা হেরেছে, সেই জুজুটাও যাতে না হয়। এবং লিটন দাসও বলেছেন যে রান রেটের আশায় তাড়াহুড়ো করতে গিয়ে আবার হিতে বিপরীত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটাও যাতে না হয় সেটাও কিন্তু মাথায় রাখতে হবে বাংলাদেশের ব্যাটারদের। লিটন দাসকে একটা দায়িত্ব নিতেই হবে হংকংয়ের বিপক্ষে। তাওহিদ হৃদয়কে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, তাকে এই ম্যাচটা আসলে বাকি যে দুটো ম্যাচ রয়েছে সেই দুই ম্যাচের প্রস্তুতি হিসেবে তাকে বা অনুশীলন হিসেবে কিংবা সেটার একটা প্র্যাকটিস হিসেবে এই ম্যাচটাকে ধরে নিতে হবে এবং সেই অনুযায়ী তাকেও কিন্তু খেলতে হবে। তাহলে বাংলাদেশ পাঁচ সাত ওভার আগে কিন্তু এই রানটা চেস করতে পারে। আপনারা কমেন্টে জানাবেন আসলে বাংলাদেশ এই রানটা করতে পারে কি না, কারণ একশো তেতাল্লিশ রান প্রায় অলমোস্ট দেড়শোর কাছাকাছি, সেই রানটা আসলে করতে পারে কিনা বাংলাদেশ। এর আগে আমরা দেখেছিলাম যে আফগানিস্তানের বিপক্ষে কিন্তু এই হংকংই খুব দ্রুতই চারটা পাঁচটা উইকেট হারিয়ে হারিয়ে ফেলেছিল, হারিয়ে দিয়েছিল, আসলে উইকেট নিয়েছিল চার চারটা পাঁচটা উইকেট একশো রানের মধ্যে। সো সেই জায়গাটায় হংকংয়ের বোলিং লাইন আপকেও কিন্তু একেবারেই হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই বাংলাদেশের। হালকাভাবে নেওয়ার সুযোগ নেই যেমনটা বলছিলাম, কারণ বাংলাদেশের ব্যাটারদের আসলে খুবই সাবধানী মনোভাব নিয়ে খেলতে হবে এবং এই ধরনের স্পোর্টিং উইকেটে যদি তারা আসলে এই রানটা খুব দ্রুত চেস করতে না পারে তাহলে বাকি টুর্নামেন্টে কেমন করবে বাংলাদেশ কিংবা বাকি ম্যাচগুলোতে কেমন করবে সেটার একটা কিন্তু আগাম বার্তা বাংলাদেশের দর্শক কিংবা টিম ম্যানেজমেন্টও পেয়ে যেতে পারে। সো এই ম্যাচটা এখন আসলে বাংলাদেশের জন্য, বাংলাদেশ দল হয়তো যতটা সহজভাবে ভেবেছিল যে এই ম্যাচটা তারা জিতে যাবে, কিন্তু যখন তারা টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং একশো তেতাল্লিশ রান করেছে, বলতে হয় যে এখন চ্যালেঞ্জ অপেক্ষা করছে বাংলাদেশের জন্য, যে চ্যালেঞ্জটা পাহাড় সম হয়ে যেতে পারে যদি আর্লি উইকেট হারিয়ে ফেলে।
নিশ্চয়ই আপনারা খেলা দেখছেন, খেলার খোঁজ খবর রাখছেন, cricfrenzy আপনাদের সঙ্গে রয়েছে, খেলা সবশেষ আপডেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করে। আপনারা cricfrenzy র সঙ্গে থাকবেন এবং কিছুক্ষণের মধ্যেই নিশ্চয়ই খেলা শুরু হবে এবং আপনারা টিভিতেই বেশি মনোযোগ দেবেন। এতক্ষণ আমাকে শোনার জন্য ধন্যবাদ। আমি তাসফিক পলক, আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদের সঙ্গে ছিলাম। অবশ্যই আমিও চাই আপনাদের মতোই যে বাংলাদেশ এই ম্যাচটা জিতুক, তবে সেই জয়টা যাতে কষ্ট করে জয় না হয়, সেই জয়টা যাতে খুব হাড্ডাহাড্ডি ভাবে না হয়, সেই জয়টা যাতে অনায়াসেই জিতে যায় বাংলাদেশ। ব্যাটাররা যাতে তাদের কনফিডেন্সটাকে বাড়িয়ে নিয়ে পরের ম্যাচের জন্য প্রস্তুত হতে পারেন, সেটাই চাওয়া। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।